হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম। আজকে একটা প্যান্ট কাটিং দেখাবো আপনাদেরকে, শিক্ষণীয় ভিডিও। যারা জানে তো তারা জানেই, আর যারা না জানে নতুনরা তারা শিখতে সহজ হবে এমন কিছু ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। উপরে কোমরের শেপ দিলাম, দুইটা দাগ দিয়ে শেপ এবং সেলাইয়ের জন্য কাপড় রাখলাম। এখানে কোমরের একটা শেপ দিলাম। এখন হচ্ছে প্যান্টের মাপ। আমরা যেই মাপে প্যান্টটা কাটবো, লম্বা 36, কোমর 36.5, হাই 27, রান বা চুলা 28, হাঁটু 20, মুহুরি 14.5, পাছা 38, তৈরি থাকবে 48।
36। উপরে বেল্টের জন্য 1.25 ইঞ্চি বাদ দিলাম, লম্বা 36, 36 লম্বা, হাফ ইঞ্চি বেশি নিতে হবে, আমরা বেশি নিয়ে নিলাম। তারপরে হাইয়ের মাপ, হাই 27, 27 থেকে 2.5 ইঞ্চি বাদ দিতে হবে। 2.5 ইঞ্চি বাদ দিলে 2.5 ইঞ্চি বাদ দিতে হবে বেল্টের জন্য, আর হাইয়ের জন্য বাদ দিতে হবে 5 ইঞ্চি, মোট 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চি বাদ দিলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে 19.5, হচ্ছে 19, 19.5। কোমরের মাপ থেকে বেল্ট বাদ দেওয়ার পরে এখানে 19.5-এর অর্ধেক, 9.5, 9.75 দাগ দিলাম। এখানে আসতেছে 25.5, অর্ধেক 13, 1, 2, 3, এখানে 3 ইঞ্চি উপরে আরেকটা দাগ দিতে হবে। এখানে পায়ের মৌরির জন্য আমরা মার্ক করে নিলাম। এখন হচ্ছে কোমরের জন্য 36-এ 36.5, 4 দাগের এক অংশ, 9 2 সুতা। টেকিং এর জন্য 1.5 ইঞ্চি, সেলাইয়ের জন্য 0.75 ইঞ্চি শেপ দিয়ে দিলাম। তারপরে রানের মাপ 28, 17, এখানে মাপ সেন্টার করে টেকিং এর জন্য মার্ক করে নিলাম।
এখানে 2 ইঞ্চি করে পকেটের জন্য চিহ্ন দিলাম, 9 ইঞ্চি পকেটের মাপ দিলাম। এই টেকিং থেকে আরেকটা টেকিং আছে যেটা 3 ইঞ্চি দূরত্ব দিলাম। আমরা পকেটের মাপ, টেকিংয়ের মাপ করে নিলাম। এখন হচ্ছে প্যান্টের মিডল সেন্টার তৈরি করতে হবে। 8 ইঞ্চি 3 সুতা, 8 ইঞ্চি 2 সুতা, মোহরের মাপ 14.5, 14.5 অর্ধেক 7.25। আমরা 7.25 দাগ দিয়ে নিলাম। এখানে মাপ সেন্টারের মাপ আছে হচ্ছে 20, তার মানে 10 দিলাম। দেখা যাক কি হয়। এখানে মাপটা অনেক সময় 19-20 হয়, এটা শেপের সাথে পরিবর্তন হতে পারে। এখন সামনের পার্টে আর কোনো মাপ নাই। এখন আমরা এটা কাটিং করব।
প্রত্যেকটা মার্কের চিহ্ন দিয়ে দিলাম, যাতে সাথের যে পার্ট আছে ওই পার্টের সকল মাপগুলো চলে যায় এবং কাজ করার সুবিধার্থে এই মার্কগুলো করতে হয়। আরেকটা বিষয় বলছি, এটা হচ্ছে একটা রেডিমেড শেপ কাট। শেপটা খুব সুন্দর, আমার অনেক পছন্দ। ভেঙে গেছে তাই আমি আরেকটা নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে আমার আরেকটা কিনা, এটা আমার সঠিক শেপ নাই, তাই এটা দিয়ে আমি শেপটা আবার দাগ দিয়েছি, এটা আমি কেটে আবার ঠিক করবো। আর এই শেপ কাটটা একটা গর্জন কাঠ দিয়ে আমি নিজে অর্ডার দিয়ে তৈরি করেছিলাম। এই শেপটাও আমার নিজের হাতে তৈরি করা। এই শেপটা খুব সুন্দর। প্যান্ট পিসটা আমার কাস্টমার দিয়েছে। কাপড়টা অনেক স্মুথ, আরাম, ভালো, গ্যাবার্ডিনের মতো, কিন্তু এটা বহর অনেকটাই কম, কিন্তু অসুবিধা হবে না তৈরি করতে। কাস্টমার এটা মোটামুটি পর্যাপ্ত কাপড় নিয়ে আসছে, এই জন্য কাজটা করা যাচ্ছে, এটা তৈরি হবে, সমস্যা হয় না আমাদের। তো মাঝ সেন্টারটা আমাদের মিলিয়ে নিলে কাপড়টা সঠিক হয়, আর যদি না মিলে সেক্ষেত্রে কাপড়টা একদিকে আর হয়ে যায়, তখন প্যান্ট করলে প্যান্টের একটা আড়াআড়ি শেপ থাকে, সেক্ষেত্রে ভালো দেখা যায় না। এই জন্য আমরা মাঝ সেন্টারটা মেলানোর চেষ্টাটাই করি সবসময়। মিলে গেল। কাপড়টা একটু ভাঁজ আছে, প্যান্টের সামনের পাটে কোনো সেলাই কাপড় থাকে না, তাই আমরা পিছনের পাটে সেলাই কাপড়গুলো রাখতে হয়। মোহর দিয়ে দিলাম 1 ইঞ্চি 2 সুতা, এখানে দিলাম 1.75 ইঞ্চি। এখানে আমরা এই যে হাইয়ের জন্য 5 ইঞ্চি রাখছিলাম, ওইখান থেকে 2.5 ইঞ্চি দুই পাটে মিলে 5 ইঞ্চি হবে। আর বেল্টে থাকবে হচ্ছে 2.5 ইঞ্চি, মোট 7.5 ইঞ্চি আমরা যেটা বাদ দিয়েছিলাম সেটা আবার এখান থেকে নিয়ে নিলাম। এবার পিছনের পাটে উপরে মাপটা দিয়ে দিলাম 9 ইঞ্চি 2 সুতা, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, এখানে পাঁচার মাপ 38, 9.5, 9.5, আমরা হাইয়ের শেপটাকেও কমপ্লিট করে দিচ্ছি। এখানে কিন্তু একটা সুন্দর শেপ আসতে হবে। কাপড়টা স্টিচ সিস্টেম হওয়ার কারণে একটু অসুবিধা হয়েছে দিতে, তারপরও সমস্যা হয় না।
এখানে আমরা পিছনের ব্যাক পকেটের জন্য 3.5 ইঞ্চি নিচে মার্ক করলাম, 3.5। এখানে দিলাম 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি উপরে 5 ইঞ্চি। এবার আমরা ব্যাক পকেটের জন্য এবং টেকিংয়ের জন্য দুইটা মার্কিং করে ফেললাম। এখন আবারও আমরা প্যান্টটাকে কাটিং করতে হবে। আমাদের দাগ দেওয়া শেষ। এই মুহূর্তে কাটিং করলেই প্যান্ট কাটা কমপ্লিট। এখানে একটু কাপড় রেখে দিতে হয় আমাদের অর্ডার তৈরি করার জন্য। পরবর্তী সময় যদি কাস্টমারের প্যান্টের কোমর কম বা বেশি করার প্রয়োজন হয়, তাইলে এই কাপড়টা আমাদের পরবর্তী সময় কাজে দিবে। যদি প্যান্টের পর্যাপ্ত কাপড় থাকে তাহলে এখানে তো থাকবেই, এখানেও আর একটু আমরা রেখে দিই যাতে করে একটু রানের লুজ পরবর্তী সময় চাইলে যেন বাড়ানো যায়, কোনো প্রকার বিপদে যেন সে না পড়ে। আর যদি অনেক ফিটিং তৈরি করে সেক্ষেত্রে এই বাড়তি কাপড়টা আমরা একদম নিচ পর্যন্ত রাখি। এখানে মার্কের চিহ্নগুলো দিয়ে দিলাম, দুই পাটেই যেন থেকে যায় চিহ্নগুলো, সেই জন্য। আমার টেবিলে একটু অসুবিধা হয়, আমার দোকানের জায়গাটা পর্যাপ্ত পরিমাণ না, তাতেও আমার চলে যায়। নিজের বাড়ি, নিজের বাড়িতে নিজের দোকান, আলহামদুলিল্লাহ।
শেপটা আর একটু কাপড়টা কমাই দিই, একটু বেশি বেশি মনে হয়। আমাদের বন্ধুরা প্যান্ট কাটিং করা শেষ, কিন্তু এখানে অনেক টেলার্স দোকানদাররা এখানে শেপটা ঠিক করে না, কিন্তু আমি আবার এখানে একটা শেপ ঠিক করে দিই। কারণ হচ্ছে আমার উস্তাদ আমাকে যেভাবে শিখিয়েছে এই জিনিসটা এখানে সামনের পাটার সাথে কাটার জন্য একটু অসুন্দর হয়, এই শেপটা আবার ঠিক করে দিলে এই জায়গাটা আর একটু সুন্দর হয়ে যায়। আর যদি এটা না করা হয়।